কখন গাজা কখন বাবা, মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন, অতীতের কথা ভাবি না।
ও মামা, মামা, ও মামা, ও মামা, একটু দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যে তুমি আপ
মামা তুমি রনি পাগলা না?
এই মা, আমি পাগলা?
হ্যাঁ রনি পাগলা না তুমি?
আমার পাগল কস?
হ্যাঁ তো পাগলা না হলে তো যে রাখো রাখো, তুমি যে যেভাবে ঘুরতেছো।
আমি কি পাগলা? একেবারে বাড়ি দিম বানতে যা, যা এনতে যা, এখান থেকে যা, এন থেকে যা, তুই আমার পাগল কস কে?
হ্যাঁ মামা একটা গান শোনাও না মামা, মামা একটা গান শোনাও, একটা ভিডিও করি, একটা ভিডিও করে একটা গান শোনাও।
এন থেকে যা, তোরা খালি আমার জ্বালা, এন থেকে যা, বাড়ি দিম,
মামা একটা ভিডিও করতেছি, তুমি একটা গান শোনাও আমারে। সবাই তো গান শোনাইতেছে, একটা গান শোনাও। এদিকে তাকাও, একটু এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু এদিকে তাকাও মামা, একটা গান শোনাও মামা।
এন থেকে যা,
মামা কি হয়েছে, রাগ করছো?
তোরা খালি আমার জ্বালাস কে?
হ্যাঁ
তো সবাই খালি আমার জ্বালাস আয়া,
একটু এদিকে তাকাও, একটা গান শোনো না মামা। ও মামা কি জ্বালাইলাম তোমারে?
তোরা খালি জ্বালাস আমার আয়া, সবাই খালি জ্বালাস,
হ্যাঁ জ্বালাইলাম কই? তোমার একটা গান নিতে চাইছি আমি,
তোরা সবাই আয় খালি আমার জ্বালাস কে?
কে জ্বালাইছে তোমারে?
সবাই আহস তোরা।
হ্যাঁ মামা গান শোনো না মামা, একটা গান শোনাও। ও মামা দুপুরে খাইছো নি?
না খাওয়াবি,
হ্যাঁ হ্যাঁ খাও মামা। তুমি আচ্ছা এই যে তুমি যে এই যে রাস্তায় রাস্তায় ঘুরতেছো, এই যে ময়লা ডাস্টবিনের মধ্যে এই পোশাক পরছো কেন? হ্যাঁ
আমার ভাল লাগে এর লেগা পড়ি। তুই পড়বি?
হ্যাঁ না আমার তো এরকম ভালো পোশাক দরকার নাই, এত ভালো পোশাক।
তুই পড়বি?
মামা একটা গান শোনো না মামা।
ওরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। ওরে শালম সরকারে কয় আলতার চেয়েও রাঙা হয় সোনা বন্ধুর ঠোঁটখানা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। থাক।
মামা কি শেষ গান শেষ? মামা তুমি খাইবে না? খাওয়াবো, আসো আসো আসো, তোমার খাওয়াবো। রুটি কলা খাবা? হ্যাঁ রুটি কলা খাবা? তো আসো তোমার রুটি কলা খাওয়াবো। হ্যাঁ তুমি এরকম রাস্তা রাস্তায় ঘোরো, তোমার ভিডিও দেখি খালি সোশ্যাল মিডিয়ায়, একটা ভিডিও নিতে চাই, তুমি যাও খেপা, একটা কলা রুটি খাও, এই দোকান থেকে খাও। হ্যাঁ।